আরে না, আমি তো তোমারই বেশি ভালোবাসি। তোমার কি মনে হয় তোমার সংসার করার জন্য আমি বয়ে আছি? তোমার সংসার করার এত যদি ইচ্ছা থাকতো আমি শামসের লগে কথা কইতাম না।
কইতাছস যে দশ বাচ্চার মা হইলেও আমি তার লগেই থাকবো, তারই আমি ভালোবাসবো, আর দুই বাচ্চা হয়ে গেলেই তো আমি ওর দিকে নজরই দিব না।
আহা গো, শোন, যাওয়ার সময় তোরা একটা কথা বলে যাই, টাকা থাকলেই সুখ আসে না।
ওই গেল আমি বুঝি না। হে
হুম, ও কি জানে নাকি? তুমি জানো না তোমার জন্য আমি ঘর থেকে বাইরে এসে কথা বলি? আরে না, আমি তো তোমারই বেশি ভালোবাসি। না জান, তুমি এমন করে বললে হয়?
ও ভাই রে ভাই, এই তুই কার লগে কথা কস? হ্যাঁ, কার লগে কথা কস? সত্যি করে কবি কিন্তু। হ্যাঁ, এটা তো শামসের নাম্বার। হ্যাঁ, তুই শামসের লগে কথা কস? C C C C C, আমার মান ইজ্জত একবার শেষ করে দিছস। হ্যাঁ, তোরে আমি এর লেগে বিয়া করছিলাম, তুই তুই শেষ পর্যন্ত ওই শামসের লগে, মানে আমার শত্রু, যারে দেখলে আমার চোখ দিয়া মনে করে যে আগুন বাইরে আগুন। হ্যাঁ, ওরে আমি দুই চোখ দিয়া দেখতে পারি না, ওরে আমি দুই চোখে দেখতে পারি না, আর তুই ওর লগেই কথা কস।
তুমি ওরা দেখতে না পারলে কি হয়েছে, আমি তো ওরা ভালোবাসি।
ভালোবাসস? বাহ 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 বাহ, ভালোবাসি। আহ, তাহলে আমারে বিয়া করছিলি কে লেগা? হ্যাঁ, হন তোরে আমি একটা কথা কই, তুই যেহেতু এইসব করতাছস, আমিও ডিসিশন নিছি, তোরেও আমি রাখবো না, জীবনেও রাখবো না আমার সংসারে।
তোমার কি মনে হয় তোমার সংসার করার জন্য আমি বয়ে আছি? তোমার সংসার করার এত যদি ইচ্ছা থাকতো আমি শামসের লগে কথা কইতাম না। আমার কথা কর ভাবে তুমি বুঝো না আমি তোমার সংসার করবো কি করবো না।
বুঝছি, আমি বুঝতে পারছি, ওই শামস মন্দির বুলারে আমি পাইলে এমনে কইরা এমনে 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 মারুম। খারাপ তুই, তুই শামসের ভালোবাসস না, শামসের কথা কস না, শামসের জীবন যদি আমি একবারে বরবাদ করে দেই, একবার তাণ্ডব করে দেই, তাহলে তুই কার লগে কথা কবি, কারে ভালোবাসবি? হা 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 হা, তুই এনে খাড়া, একটু পরেই খবর পাবি যে টাইসন শামসে মার্ডার করছে, একবারে খুন করে লাইছে। ওই হুমন্দির পোলা, সাহস, এত বড় সাহস, আমার বউয়ের লগে প্রেম করে। হ্যাঁ, ও আমারে কি হস্তা মনে করছে? দেশটা কি এতই হস্তা? আমি এখন দিতেছি, ওরা আমি জীবনের নাম তো শেষ করলাম।
ধরা তো পড়লাম, আল্লাহ জানে কি হয়।
ব্যাপার কি, ফোনটা কাইটা দিল আর তো ফোন দিল না, কোন সমস্যা হইলো নাকি? কিছু তো একটা হইছে।
ওই সেই তো, হ্যাঁ তোর এত বড় সাহস, তোর এত বড় স্পর্ধা, তুই আমার বউরে ফোন দেস? হ্যাঁ তুই জানোস না তুই কত বড় ভুল করছস। আমি চাইলে তোর মতো সংসারে মারতে আমার শনি মঙ্গলবার লাগবে না। শোন, আজকে কিন্তু আমি অনেক খেপছি, এতদিন আমি কিছুই কই নাই। আজ
আচ্ছা থাক বেটা, অনেক কইছস, এবার আমি কই, তোর বউ এবার পারে, কিন্তু তোর বউ আর আগে সে আমার প্রেমিকা, আমাদের ভালোবাসা। তুই বিয়া করছিস তাতে কি হইছে? টাকার গরমে বিয়া করছিস, তার মন নিতে পারছস, পারস নাই, মনটা ঠিক আমার কাছে এসে। তোর বউ যদি দশ বাচ্চার মাও হয়, আমি তারে বিয়া করবো, গ্রহণ করবো।
ছি, তোর মতো জঘন্য মানুষ এই দুনিয়াতে তার সাথে মরে গেলাম হইলে জীবনে। হ্যাঁ তুই কইতাছস যে দশ বাচ্চার মা হইলেও আমি তার লগেই থাকবো, তারই আমি ভালোবাসবো, আর দুই বাচ্চা হয়ে গেলেই তো আমি ওর দিকে নজরই দিব না।
আহা গো, কি সাধু পুরুষটা গো, দুই বাচ্চার মায়ের দিকে সে ফিরে তাকাইবো না, কিন্তু হের বউ যে আরেকজনের লগে পরকিয়া করে, তার সাথে আবার সংসার করে। আহ,
ও লালো, এই থাম, তোর আমি শেষবারের মতো কয়ে দিতেছি।
এই বেটা, কলার দরসকা
হ্যাঁ তুই আমার বউয়ের লগে আর কথা কবি না।
একশো বার কমু, সে আমার জান, সে আমার প্রাণ, টাকা দিয়া ভালোবাসা কিনা যায় না, ঠিক আছে যা, তুই কি করবি কর।
হ্যাঁ হ্যাঁ শোন, আমি দরকার বলে আমি মামলা করমু, আমি উকিল ধরমু, মনে কর তোর নামে একবার।
এই বেটা শোন, তুই যদি এক বাপের সন্তান হয়ে থাকস, তোর বউরে তালাক দিয়ে দে, আমি বিয়া করে এলাম, দেখি কত বড় হেডম তোর।
না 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 না, এই কাম তো আমি জীবনে করব না। রাস্তা তো আমি সোজা করে দিব না জীবনেও। আমি তো চাই রাস্তাটা বেকাতারা করবার লাইগা। হ্যাঁ
তুমি যেমন আঁকা বাঁকা রাস্তায় চলতে ভালোবাসা, আমি সেম টু সেম, ঠিক আছে? তুমি তোমার বউরে ছাড়বা না, কিন্তু আমার ভালোবাসা কখনো থাইমা থাকবো না, আমাদের ভালোবাসা চলতেই থাকবে, চলতেই থাকবে।
দেখি কতদিন চলে। হ্যাঁ তোরে আমি দেখলাম, আমি শেষবারের মতো কথাটা কয়ে গেলাম।
আরে যা যা, তুই একদিন দেখতে দেখতে অতিষ্ঠ হইয়া তোর বউরে নিজের হাতে আমার হাতে সুপা দিবি, বুঝছস? খালি সাফা সাফা ছাড়া শালার কিচ্ছুই নেই, আমার মুডটাই নষ্ট করে দিছে। দেখ
ওরে আঙ্গ বাড়ি তঙ্গ বাড়ির মধ্যেখানে বালুর চর, বায়ুসকমের নেশাই আমার ধরে না। ওরে বায়ুসকমের কি রে, কি রে, কি তুই কান্তাছ আবার আসতাছ?
গুরু ভাই কি খবর?
রে আমার দিকে ফিরে আসস, ওদিকে ফিরে কান্দস, বুঝলাম না।
হ্যাঁ?
কই হাসি আর কই কান্দি, আমি তো হাসতেই আছি। হ্যাঁ
তাই না? আরে বুঝি বুঝি বুঝি, তুই না কইলে কি হয়েছে পাগল? আরেক বেটার প্রেমিকা তুই বাগায় নিয়ে বসছস, আইনা বিয়া করে লাইছস, অন্ত আসবি অনুপর্দা থাকবো মিষ্টি, নিস্তা থাকবো তিতা, বুঝছ নাই?
তিতা মানে?
তিতা।
হ্যাঁ।
তুই এটা মনে করিস না যে তোরে শামসে ছাইরা দিব, বুঝছ নাই? তোর আশেপাশে ইন্দুরের গাতা, তেলাপোকার গাতা, সারপোকার গাতা, যত গাতা আছে প্রত্যেকটা গাতা দিয়া তোর বউর নিবার ওই মনে করতে সুরুং পাতাবো।
জীবনও না, জীবনও না, ওরা তো বড় সাহসী হয় নাই।
কার?
হ্যাঁ শামসের ওরে আমি যদি চাই ওই এলাকা থেকে একবারে উচ্ছেদ করে দিতে পারি।
তাই নাকি?
ইয়েস।
তুই এরকম পুরুষ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুই একটা পুরুষ হলি বেটা, পুরুষ হলে হয়, বুঝছ নাই?
হ্যাঁ
তোর বউর লাগে ওই প্রেম করে। হ্যাঁ, তুই কাপুরুষ, কারণ তুই কাপুরুষ না হইলে তোর বউর লাগে আরেক বেটা টাঙ্কি মারবো, বেটা টাঙ্কি মারবে তুই মানুষের বউর লাগে।
কি? এই বেটা কারে কাপুরুষ কর? আমারে কাপুরুষ নি কেন?
ইয়েস ইয়েস, তুই
তুই কাপুরুষ, তোর বাপ কাপুরুষ, তোর চোদ্দ গোষ্ঠী কাপুরুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বেটা হন, আমি যদি কাপুরুষ হই তাহলে কি আগে মনে করতে দশটা পাঁচটা প্রেম করতে পারতাম? আরে আগে আমি একটা প্রেম করছি সাইরা দিছি, আরেকটা প্রেম করছি সাইরা দিছি। আরে আমার আগে সংসারে বাচ্চা কাচ্চা ছিল দশ বারো জন।
তাই নাকি?
হয়।
ওগুলা কি তোর ঘরের না অন্য জনের প্রোডাকশনের?
আরে বেটা এটা আমার আমার
ও তার কারণে তো বেটা তোর বয়স যতই হোক কিন্তু লম্বার হচ্ছস না।
মনে হয়। তাহলে আমি একটা কথা কই নুরু ভাই, আমার আগে এতটি বউ ছিল, আমার বাচ্চা কাচ্চা ছিল, আমি ডেলি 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 প্রেম করছি।
হ্যাঁ,
আমি আগে যে যে কাজ কাম করছি এগুলা তোমার মতো বেড়া করতে পারে নাই। বেশি কথা না কইয়া বইয়া থাকো, আমি যাই।
আর আর আমি যেটি করতারি নাই এটি তুই জীবনও করা পারবি না, বুঝছ নাই?
হুম
যা।
তুমি যেটি করতে পারো নাই সেটি করতে পারো না, কেটে কইছি বোঝো নাই?
হ্যাঁ, কি হ্যাঁ কি কাপুরুষটা বুঝো নাই? এইটা এইটা যা মন্দির বলা, তোর মুরগি মাইসে খাইবো, হিয়াল বইয়া থাকবো চার পাঁচটা, একটা চারদিকে চারদিকে ছিঁড়া বিড়া লইয়া যাবো, তুই বাঘও পাবি না, বেটা ফাজিল, যা।
মেজাজটাই খারাপ করে দিল।
কি গো শামস ভাই, কই যাও?
কই যাবো? গেছিলাম একটু নদীর ধারে হাওয়া বাতাস খাইতে, কিন্তু মন মেজাজটা একবারে বিগড়ে দিছে।
মন মেজাজ তো বিগড়ে বই, মাইশের বউ নিয়ে টাঙ্কি মারো।
এই মুখ সাবধান, এই যে একবারে আজই বাটা কান্দা ধরে না কাট করে কাটটা দিমু। পোলা পাই পোলা পাইনের মতন থাকবি। ওই পরের বউ কি, পরের বউ কি? আহাহাহা, আমার প্রেমিকারে টেহার লোভ দেখায়া তার বাপের কাছ থেকে জোর করে বিয়া করছে। এই শোন, যে সময় আমরা প্রেম করছি কতবার কবুল যে কইছি, ওই বউ তো হিসাবে আমার, আমি তো ডিভোর্স দেই নাই, আমার ডিভোর্স ছাড়াই ও আমার বউ লইয়া সংসার করতেছে। এই সমস্ত কথা আমার সামনে যদি আবার কস তোর মাথাটা একটা টাস করে ফাটাই দিমু। আর শোন, তোর বড় ভাই টাইসন, ওরে বালা মতন করে দিবি, ও যাতে আমার আশেপাশে না থাকে, আমার চোখের সামনে যাতে না পড়ে, নয়তো ওরে একবারে জানে শেষ করে দিমু। আমার ভালোবাসা লেগে আমি সব করা পারি। যা
আকাম মুকাম করতে পারো, আমরা কলি দোষ।
শালাই তো বেশি কথা কই রে।
কিচ্ছু না পোলা পাইন আমারই না জ্ঞান দেয়। যা, আমার আমার ভালোবাসা সম্বন্ধে তোরা বুঝোস না রে, আমি যে কতটা ভালোবাসি আমার জানে মানে না বাদ যাবো না। এ হেস্ত নেস্ত আমার করতে হইব। আমি ওখানে টাইসনের বাড়ি যাবো, আমার প্রেমিকা, আমার বউ, আমার ভবিষ্যৎ বউ লয়ে যাবো গা। লাবণী, লাবণী, এ লাবণী বাড়িতে নাই? হ্যাঁ আমি এই সময় তোমার লগে আজকে আমার ফাইনাল কথা আছে, বসো। দেখো লাবণী, আমি তোমারে খুব ভালোবাসি, কতটা ভালোবাসি সেটা তুমি জানো, কিন্তু দেখো এইভাবে তো আর দিন চলে না, নানান জনে নানান রকম কথা বলে। আজকে তোমার সাথে আমার শেষ বোঝাপড়া, আজকে তোমার আমি একটা জিনিস দেখামু, দেখানোর পর তোমার যদি মনে হয় টাইসনের সাথে তুমি সংসার করতে পারবা, তুমি থাকো, আমার কোনো আফসোস নাই, আমি আর কখনো তোমার সামনে আসবো না।
আজকেও আসুক, আজকে সংসারে আমার শেষ দিন। আজকে আমি বোঝাপড়া
এই শামস, তুই এখন আমার বাড়িতে আইছস, তোরে আমি এখন কি করমু? আমার রান্দাটা কই?
এই শোন, তোর লগে আমি ঝগড়া করতে আই নাই, আজকে আমি একটা বোঝাপড়া করতে আইছি।
কি হ্যাঁ
থামো, বোঝাপড়া আমি করবো, বসো।
কি বরদাম নাই এনো, তাড়াতাড়ি কও কি কইবা?
ভিডিওটা দেখাও।
হ্যাঁ ভিডিও আবার কি?
এসব কি
এটা কোনে পাইলা তুমি? হ্যাঁ
কোনে পাইলা বুঝতেছো না? যার গলা ধরে পীড়িতের আলাপ করছো, দুঃখে সুখের গল্প করছো, সেই দেখাইছে।
ওহো আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও তুমি।
তোমার ভুল টুল আমি বুঝি না। তোমার সংসার আজকে আমার লাস্ট দিন, আমি তোমার সাথে সংসার করবো না। বিয়ার তো বেটারটা সংসার আছে, তিন চারটা বাচ্চা আছে, আমার ঠকায় বিয়া করছো।
বুঝছি তুমি তো এমনিতেই আমার সংসার করবার চাও না, সংসার লোকে প্রেম করো। আসলে নুরু আমারে কাপুরুষ কইছিল, আমি বড় বড় করে কইছিলাম আমি কাপুরুষ না, আমি পুরুষ। আমার আগের সংসারে বাচ্চা কাচ্চা আছে, প্রেম করছি, হ্যান করছি ত্যান করছি, তখন তুমি তো আমার সংসারে এমনেও থাকবে না হেমনেও থাকবে না, সুযোগ তো একটা পাইছো, সংসার হাত ধরে যাবা গা, তার চেয়ে ভালো এই যে তুলে দিলাম, যাও তোমরা সোজা চলে যাও।
শোন, যাওয়ার সময় তোরা একটা কথা বলে যাই, টাকা থাকলেই সুখ আসে না, বউরে ভালোবাসতে হয়, ঠিক আছে? তোর সন্তানগুলো আছে, তাদের হক নষ্ট করিস না।
আজকে তোর লগে কোনো কথা নাই আর।
ভুল আমি করছি, কারণ আমি এই জীবনে টেকার গরম দেখেছি, অনেক বড় বড় কথা কইছি যে এটা কিনা আমার দ্বারা সম্ভব না, তাও আমি অনেক বড় বড় কথা কইছি। তার কারণে আজকে আমি আমার বউডারে হারাইছি, এত সুন্দর একটা সংসার হারাইছি। আসলে ভাই আপনি করে একটা কথা কই, আপনারা আমার মতো এরকম টেকার গরম আর বড় বড় কথা কইেন না, তাহলে জীবনে কোনোদিন শান্তি আইব না। কথাটা মনে রেখে। ও মা গেল।